বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের পাটিত গ্রাম সংলগ্ন খালের ওপর দীর্ঘদিন ধরে ব্রিজ নির্মাণের দাবি পূরণ না হওয়ায় খাল পার করতে গিয়ে জলের স্রোতে ডুবে গিয়ে মৃত্যু হল উপানন্দ মণ্ডল নামে এক কৃষকের। স্থানীয় সূত্রে খবর, পাত্রসায়ের ব্লকের বালসি গ্রামের বাসিন্দা আনুমানিক বছর 54 উপানন্দ মণ্ডল দীর্ঘদিন ধরে তার মামার বাড়ি পাটিত গ্রামে থাকতেন। সেখানেই স্থায়ী বাসিন্দা ছিলেন তিনি। উপানন্দ মণ্ডলের মূল জীবিকা ছিল চাষবাস। সে কারণে চাষের কাজের জন্য শনিবার তিনি পাটিত গ্রাম সংলগ্ন কোজাগরের মাঠে যাওয়ার সময় রায়বাঁধের খাল পারাপার করতে গিয়ে জলের স্রোতে তলিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা বাহিনী। সারাদিন খোঁজাখুঁজির পর দিনের শেষে অন্ধকার নেমে আসায় কোনো রকম উপানন্দ মণ্ডলের খোঁজ পায়নি বিপর্যয় মোকাবিলা বাহিনী। অবশেষে আজ সকালে তার মৃতদেহ ভাসতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে।
যে খাল প্রচণ্ড স্রোত, অনেকটা অনেকটা জায়গা জুড়ে খালটা, সেখানে কোনো ব্রিজ না থাকার জন্য সে সাঁতারে পেরোতে গেল। সাঁতারে পেরোতে গিয়ে সে জলের মধ্যে ডুবে যায়, হ্যাঁ, স্রোতে তাকে টেনে নেয় এবং সে ওখানেই তার মৃত্যু হয়। হ্যাঁ, এটাই মানে আমাদের গ্রামবাসীর তরফ থেকে বক্তব্য যে এই ব্রিজটা যদি থাকতো আজকে এই ধরনের বিপদ হতো না, সে সুন্দরভাবে পেরিয়ে যেতে পারতো। দীর্ঘদিন ধরে বামফ্রন্টের আমল থেকে এই ব্রিজ হওয়ার কথা, কিন্তু কোনোভাবেই হলো না। কিছুদিন আগে এই দুর্গাপুজো উদ্বোধন করতে এসে প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা এসেছিলেন, তাকে আমরা সমস্ত কাগজপত্র জমা দিয়েছিলাম, তা সত্ত্বেও কোনোভাবেই ব্রিজটা হলো না। একবার পঞ্চায়েত থেকে স্যাংশন হয়েছিল, কিন্তু সেটাও ফিরে চলে গেল, জানি না কোন কারণে ফিরে চলে গেল। এটা এত বড় এরিয়া, এত বড় ওই খাল, কিন্তু তার যে চাষিদের মঙ্গলার্থে কিন্তু এই ব্রিজটা হলো না। এটাই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে খুবই কষ্টের ব্যাপার, কারণ প্রতি বছর এই বন্যার সময়ে এই বন্যা বা এই জল বেড়ে গেলে এইভাবেই পেরোতে হয় এবং মানুষের ছিনিমিনি জীবন নিয়ে ছিনিমিনি খেলতে হয়। এবং এইটা যাতে না হয় সেটা আমি বলছি প্রশাসনের তরফে, প্রশাসনকে আমরা বলছি যেন এটার কাজ যেন দ্রুত হয় এবং ব্রিজটা হলে আমরা আর কোনো বিপদের সম্মুখীন হব না।
বলছে ওই আমাদের খালের ওপারে জমি চাষ করতে যেতে হয়, হ্যাঁ, চাষ করতে গিয়ে ওই মানে খালটা পার হতে হয়, মানে ব্রিজ না থাকার জন্য সাঁতারে পেরোতে হয়েছে, যে সাঁতারে পেরোতে গিয়ে ডুবে গেছে, এই তো বিষয়। কিন্তু ব্রিজ থাকলে সেটা তো হতো না, ব্রিজটা থাকলে সেদিকেই পার হতে হতো, সেদিকেই পেরোতাম। হ্যাঁ, কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের এই অসুবিধাটা ভোগ হচ্ছে।
ব্রিজ নিয়ে কি জানানো হয়েছিল?
হ্যাঁ, এর আগে জানানো হয়েছে, অনেকবারই জানানো হয়েছে। আমাদের এখানে যখন এমএলএ স্যার এসেছিলেন তখনও তার কাছে ক্লেম করেছিলাম, হ্যাঁ, বা আরও ইয়েতে জানানো হয়েছে, কিন্তু কই। এমনকি কালকে বিডিও সাহেব এসেছিলেন, ওনার সামনেও সে কথাটা বলা হয়েছে। বলছে ঠিক আছে, চেষ্টা করছি, হ্যাঁ, যাতে এটা আর পরবর্তীকালে না হয়, এরকম কোথাও উনি বলে গেছেন।
মানে ব্রিজ থাকলে ঘটনাটা ঘটতো না।
ব্রিজ থাকলে কেন ঘটবে? আমি ব্রিজ থাকলে তো তার উপর দিকে যাবো, আমি কেন খালটাতে জলে নামতে যাব? ব্রিজটা থাকলে কি কেউ জলে সাঁতারতে যায়? ব্রিজটা না থাকার জন্য এই ঘটনাটা।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।